খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, দুনিয়ার যে কোনো বড় শহরেই একটা করে পরিচিতি থাকে, যেমন কলকাতার হাওড়া ব্রিজ, হায়দ্রাবাদের চারমিনার, দিল্লির ইন্ডিয়া গেট, লন্ডনের টেমস ব্রিজ, প্যারিসের আইফেল টাওয়ার, তেমনই মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়া। একবার ভেবে দেখুন তো, গেটওয়ে অফ ইন্ডিয়ার সামনে ঝাঁকে ঝাঁকে পায়রাগুলোকে বাদ দিয়ে কি মুম্বাই শহরকে কল্পনা করা যায়? পেছনে আরব সাগর, তার সামনে গেটওয়ে অফ ইন্ডিয়া, আর তার সামনে উড়ন্ত পায়রার ঝাঁক। এই ছবিটাই তো মুম্বাই। কত লক্ষ ক্যামেরা, কত লক্ষবার তোলা হয়েছে এইসব ছবি। তবে কি জানেন, আর কিছুদিন পর যদি বা আমি বা আপনারা মুম্বাই যাই, তাহলে হয়তো এই পায়রাদের আর দেখতে পাবো না, কারণ সারা মুম্বাই শহরের 51টা কবুতরখানা বন্ধ করে দিচ্ছে মহারাষ্ট্র সরকার। আইনসভায় সিদ্ধান্ত হয়েছে, তারপরে বৃহৎ মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাছে নির্দেশ চলে গিয়েছে, মুম্বাই শহরে আর একটাও কবুতরখানা বা পায়রাদের খাওয়ানোর জায়গা থাকবে না। কারণ হলো, পায়রারা আগে খবর বয়ে আনতো। মডার্ন মেডিকেল স্টাডি বলছে পায়রারা এখন বয়ে আনছে অসুখ। সম্প্রতি Indian Journal of Allergy, Asthma and ইমিউনোলজিতে এ নিয়ে লেখা বেরিয়েছে, যাতে বলা হয়েছে পায়রাদের দেহরস, পালক এবং তাদের গায়ে থাকা নানা রকম পোকামাকড় মানুষকে অসুস্থ করে তুলছে, ফুসফুসে রোগ হচ্ছে, পায়রার সংস্পর্শে এসে মানুষ অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জার আক্রান্ত হচ্ছে, পায়রার বিষটায় খাবার এ মিশে গিয়ে পেটের রোগ হচ্ছে, এমনকি পায়রার মলের অ্যাসিডিক কন্টেন্ট বড় বড় বাড়ির লোহার কাঠামোকেও দুর্বল করে দিচ্ছে। ফলে মুম্বাইয়ের পায়রাদের খাওয়ানোর বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। মুম্বাইয়ে যেসব জায়গায় পায়রাদের খাওয়ানো হতো, তার মধ্যে সবচেয়ে বড় হলো দাদার কবুতরখানা। 1933 সালে বাস স্ট্যান্ডের পাশে বালাজি রতনজি ভোরা নামে এক ব্যক্তি পায়রাদের খাওয়ানো শুরু করেন। কাছেই হিন্দু মন্দির, জৈন মন্দির এবং মসজিদ থাকায় ভক্তদের কাছে পায়রাকে খাওয়ানোটা পুণ্যলাভের সঙ্গে জুড়ে যায়। দাদার কবুতরখানায় এত পায়রা থাকে যে এখন 6টা ট্রাস্ট তাদের জন্য রোজকার খাবারের ব্যবস্থা করে। পরবর্তীকালে পুরসভার ছাড়পত্র নিয়েই মুম্বাই শহরে আরও অনেক পিজিয়ন ফিডিং স্পট তৈরি করা হয়। তবে এখন মোট যে 51টা এরকম জায়গা আছে, তার অনেকগুলি বেআইনি। সরকার বলে দিচ্ছে আইনি বেআইনি সব পিজিয়ন ফিডিং স্পটই বন্ধ। চিকিৎসকরা এই নির্দেশকে স্বাগত জানাচ্ছেন। পায়রার অত্যাচারে অতিষ্ঠ মুম্বাইবাসী একাংশ খুশি। তত্ত্ব বলছে, কবুতরখানার দৌলতে মুম্বাই শহরে পায়রাদের সংখ্যা দিনে দিনে বেড়েছে, কয়েক লক্ষ তো হবে বটেই। এত পায়রা একসাথে হঠাৎ খাবার না পেলে কি হবে, সে প্রশ্ন কিন্তু অনেকেই তুলছেন। জনস্বার্থ রক্ষার সঙ্গে একটা শহরের মানুষের সংস্কৃতির সংঘাত, কি আর করা যায় বলুন? প্রথমটা কিন্তু গুরুত্ব দিতে হবে। তবে সবাই চেয়েছেন পায়রার দৌরাত্ম্য একটু কমুক, কিন্তু তাই বলে মুম্বাইয়ের আকাশে পাখির উড়ান যেন বন্ধ হয়ে না যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।